আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের জন্য আজকে রতনগঞ্জ বাজার আমরা বণিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড পক্ষ থেকে মনিটরিং এবং কি বাজার নিয়ন্ত্রণ রাখার জন্য এই দীর্ঘ সময় চালিয়ে যাচ্ছি। সেই পাশাপাশি ঈদের জন্য কেনাকাটার জন্য মানুষ যাতে কোনো সমস্যা না হয় এবং কি কেনাকাটা করতে পারে সেদিকে লক্ষ্য রেখেই রমজান শেষের দিকেই সেই আপনার 6-7 দিন, এই 6-7 দিনে জানি কোনো মানুষ কোনো হয়রানিতে না শিকার হয় এবং কেনাকাটা জানি ভালোভাবে করতে পারে, সেই লক্ষ্য রেখেই আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। এবং কি সকলেই যেহেতু মানুষ বলে আর যাইতে হবে না কালিহাতী। ভাই গো, ভাই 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 ভাই, আসসালামু আলাইকুম। ভালো থাকি, আমরা তো
লাইট দিল লাগবে
না।
পানির রং পানি দিলে লাগবে না, রং তো পানি দেয়।
এর কি ঈদের আগে চাইছেন না দিলেই তো হয়। বুধবার দিন, মঙ্গলবার দিন।
হ্যাঁ না করলো দিবার দিন।
ওই তো সোমবার মঙ্গলবার হবে। অস্থির হইেন না, আর বাইরে বাড়িতে না কোনো বিয়া নাকি? এটা কেরা? বৌমা। ভালো।